তো এখন দেখব যে আমরা হোস্ট, একজন হোস্ট যে নাকি আপনার একটি ট্রাভেল এজেন্সি আছে অথবা একটি ট্যুর গ্রুপ আছে, তো আপনি যখন আপনার যে পার্টিসিপেন্ট যারা উপস্থিত আছে, তো একজন হোস্ট হিসেবে আপনার যে রোল এবং পারমিশন থাকবে সেটি আপনি কিভাবে করবেন। যখন আপনি একজন হোস্ট সকল পার্টিসিপেন্ট যখন রেডি হয়ে যাবে, তার এই যে আপনাদের যেই গন্তব্য থাকবে সেই ডেস্টিনেশনে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় আমাদের পার্টিসিপেন্টদের বিভিন্ন ধরনের ইনফরমেশন অথবা পেমেন্টের ব্যাপারে অনেক তাগাদা প্রয়োজন হয়। তো একজন হোস্ট কিভাবে করবে আজকে আমি সেটাই দেখাবো। সাপোজ ধরুন এখানে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে হীরা। তো তিনি একজন হোস্ট, তিনি এই ইভেন্টে কাজ করছে। আমরা ইভেন্টটি একটু দেখি, এখানে ক্লিক করলে আমরা ইভেন্টটি দেখতে পারবো। এটা হচ্ছে ঢাকা টু সীতাকুণ্ডের একটি ইভেন্ট। তো এই ইভেন্টের সকল ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব থাকবে। তো এই ইভেন্টের আন্ডারে কারা কারা পার্টিসিপেট করেছে তাদের একটি লিস্ট আপনার প্রয়োজন। এই লিস্টটি আপনি শুধু দেখতে পারবেন, এডিট করতে পারবেন না এবং অ্যাডও করতে পারবেন না এবং ডিলিটও করতে পারবেন না। এই লিস্টে কোন কোন পার্টিসিপেন্ট কত পেমেন্ট করেছে এবং তাদের ইনফরমেশন আপনি দেখতে পারবেন। তো শো ডিটেলসে আইকনে আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে পার্টিসিপেন্ট ইনফরমেশন দেখাবে এবং কি দেখুন এখানে বিস্তারিত সকল ইনফরমেশন থাকবে, নাম, ফোন নাম্বার, কে কোন সিট বুকিং করেছে, pick up location, payment status, কত পেমেন্ট রিসিভ করেছে, ডিউ পেমেন্ট কত এবং প্রেজেন্ট স্ট্যাটাস এখানে থাকবে। তো আপনি যদি এখানে ক্লিক করেন ভিউ আইকনে, তাহলে দেখতে পারবেন পার্টিসিপেন্টের সকল information, payment information, event information, সকল ইনফরমেশন এখানে আছে। তাহলে আপনার একটি ক্লিয়ার ধারণা হয়ে যাবে তার কাছ থেকে আপনি কত টাকা ডিউ পাবেন অথবা তার ইনফরমেশন আপনি ইচ্ছা করলে যে কোনো সময় দেখতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এটি ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে। তারপর আসুন আর কি কি দেখতে পারবেন। সাপোজ বাসের সিট প্ল্যান, বাসের সিট প্ল্যান আপনি এখানে দেখতে পারবেন। এই দেখুন এই বাসে কি কি সিট খালি আছে আর কি কি সিট বুক করা আছে আর কি কি সিট বুক করা না সেগুলো এখানে দেখতে পারবেন। ভেন্ডর ইনফো, ভেন্ডর ইনফো বলতে আপনি যেই ডেস্টিনেশনে যাবেন সেই ডেস্টিনেশনে কাদের কাদের সাথে আপনার যোগাযোগ করা লাগবে আপনার ইভেন্টটি সুন্দর করে সাজানোর জন্য, অথবা যাদের আপনার দরকার, হতে পারে রেস্টুরেন্টের মালিক, হতে পারে কোনো ট্রান্সপোর্টেশনের ওনার, তাদের ইনফরমেশন, প্রয়োজনীয় ইনফরমেশন হোস্ট এখানে দেখতে পারবে। তাদের ফোন, মোবাইল নাম্বার, হ্যাঁ, এই যে অ্যাড্রেস, লোকেশন, এখানে ম্যাপ লিঙ্কও দেওয়া আছে, ইচ্ছা করলে ম্যাপ লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। তো এখানে তিনটি ইনফরমেশন দেখতে পারবেন এই ইভেন্টের আন্ডারে। একটি হচ্ছে পার্টিসিপেন্ট ইনফরমেশন, একটি হচ্ছে ভেন্ডর ইনফো, আর একটি হচ্ছে বাসের সিট প্ল্যান। তো এই এই টোটাল জিনিসটি যার আন্ডারে যে ইভেন্ট পড়বে সে দেখতে পারবে। তো আমরা আসুন অ্যাডমিন প্যানেলটা একটু দেখে নেই। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। এই দেখুন এখানে অনেকগুলো অনেক কিছু আছে, কিন্তু হোস্ট যে তার তার সে কিন্তু সব কিছু দেখতে পাচ্ছে না। একজন অ্যাডমিন অনেক কিছু করতে পারবে। দেখুন এখানে হোস্ট ইচ্ছা করলে ডিলিট করতে পারবে, এখানে ইচ্ছা করলে হোস্ট এটা এডিট করতে পারবে, অথবা নতুন একটি ইভেন্ট ক্রিয়েটও করতে পারবে। সাপোজ ধরুন এখন ইচ্ছা করলে বাসের বাসের সিট প্ল্যান ইচ্ছা করলে একটি বুক করতে পারবে। অ্যাডমিন যদি চায় তাহলে সাপোজ ধরুন সি ওয়ান সিট প্ল্যানটি অ্যাডমিন বুক করবে। তো আমি সি ওয়ান এটি বুক করছি, এ হচ্ছে সি ওয়ান, আমি সি ওয়ান বুক করে সেভে ক্লিক করছি। দেখুন সি ওয়ান বুক হয়ে গিয়েছে। তবে এভাবে আপনি বাসের ইনফরমেশন মানে সিট বুক করতে পারলেন। তো এটি যে বুক করলাম, আসুন দেখি আমাদের হোস্ট এটি দেখতে পারছে কিনা। আমি একটি এটি রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দিয়ে দেখি বাসের সিট প্ল্যান দেখুন এখানে বুক হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আবার হোস্ট এটি শুধু দেখতে পারবে, যদি ক্লিক করে তাহলে বাসের ড্রাইভারের ইনফরমেশন ইত্যাদি ইনফরমেশন সে দেখতে পারবে। আর কি কি সিট খালি আছে আর কি কি সিট বুক করা আছে সে এটা দেখতে পারবে। আর অ্যাডমিন এখানে তার সব রোল প্লে করতে পারবে, ডিলিট ইনফরমেশন ডিলিট করতে পারবে, এডিট করতে পারবে, প্লাস অ্যাডও করতে পারবে। তো আমি আজকে এই টিউটোরিয়ালের করার উদ্দেশ্য হচ্ছে যে, হ্যাঁ, যেমন ওনার নাম হচ্ছে সিজান, আর এই লোকটির নাম হচ্ছে হীরা। ইনি হচ্ছে এই সিজান হচ্ছে হচ্ছে গিয়ে অ্যাডমিন, আর এই যে এই হোস্ট ইনি হচ্ছে হীরা। তো এই দুজন ব্যক্তি, একজন হচ্ছে অ্যাডমিন, একজন হচ্ছে হোস্ট। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে হয়তো আমি দুইটা পার্টিসিপেন্টের ইনফরমেশন আমি দিয়েছি। আপনাদের ক্ষেত্রে একটি বাসে সাধারণত যতগুলো সিট থাকে ততগুলো আপনারা পার্টিসিপেন্ট এখানে অ্যাড করা থাকবে। আর ভেন্ডর ইনফরমেশন এগুলো টোটালি নির্ভর করে আপনাদের উপর। আর সিট প্ল্যান তো সিট প্ল্যান একটি বাসের যে সিট প্ল্যান থাকে সেগুলো এখানে দেয়া থাকবে, এখান থেকে আপনারা বুক করতে পারবেন, যে কোনো কিছুই করতে পারবেন। আর এটি হচ্ছে ইভেন্ট ইনফরমেশন। এই ইভেন্টের এখানে ভিউ আইকনে ক্লিক করলে এখানে ইভেন্টের সকল ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। তো এটি হচ্ছে হোস্টের রোল অ্যান্ড পারমিশন। তো আমরা আরেক আরেকটা ভিডিওতে দেখব যে কিভাবে অ্যাডমিন তার সকল কিছু এখানে সবগুলো ইভেন্ট এবং পুরো অ্যাপটা কিভাবে তার কি কি নিয়ন্ত্রণ আছে সেগুলো আমরা দেখব।